নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আলোচনা খুব গুরুত্বপূর্ণ, আপনাদের আলোচনা নিয়ে আসছি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষজন যারা আছেন তাদের এই নভেম্বর মাস কেমন যাবে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, মন মানসিকতা কেমন থাকছে, সঞ্চয় কেমন থাকছে, তাদের ভাইদের সাথে সম্পর্ক কেমন থাকছে, মায়ের শরীর স্বাস্থ্য, বাবার শরীর স্বাস্থ্য, যানবাহন ক্রয় বিক্রয় সংক্রান্ত, বাড়ি ভূমি ক্রয় বিক্রয় সংক্রান্ত এবং শিক্ষা, উচ্চশিক্ষা সে বিষয়ে আলোচনা হবে, প্রেম, সন্তান ইত্যাদি বিষয়ে আলোচনা, বিবাহ, দাম্পত্য, ব্যবসা, সেখান থেকে আপনার ভাগ্যের কি ফলাফল দান করবেন ভাগ্যপতি, আপনার কর্মস্থল নিয়ে আলোচনা হবে। একটা সার্বিক আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা আমি করতে চলেছি আপনাদের সাথে। যাই হোক, যারা বিশেষ করে বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন, অবশ্যই মনোযোগ সহকারে আজকের আলোচনাটিকে শোনার চেষ্টা করুন। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, কারণ বহুদিন পর আপনার ভাগ্যস্থলে বৃহস্পতির মতো শুভগ্রহ তুঙ্গাবস্থায় এসছেন মাত্র কিছুদিনের জন্য। সুতরাং এই সময়কালটিকে যদি আপনি কাজে লাগাতে পারেন, হয়তোবা আপনার জীবনের একটা বড় পরিবর্তন আসতে চলেছে। সুতরাং সেইটাকে মাথায় রেখে আপনাকে আলোচনা পুরো শুনতে হবে। যাই হোক, এখন বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির মানুষজনের বলি, এখানে এক লিখে রেখেছি, এটি হচ্ছে বৃশ্চিকের ঘর। এখানে কিন্তু এই বৃশ্চিকের অধিপতি মঙ্গল স্বয়ং তার নিজের গৃহে অবস্থান করছেন এবং তিনি একাধারে ষষ্ঠপতি। তিনি যেহেতু স্বগৃহে অবস্থান করছেন, আপাতত রোগ ব্যাধির সেরকম কোনো সম্ভাবনা দেখছি না। সুতরাং আপনারা এই মুহূর্তে নতুন কোনো রোগে আক্রান্ত হওয়ার কোনো ভয় নেই, সম্ভাবনা নেই। এবারে চলে যাই দ্বিতীয় ঘর, সঞ্চয়স্থল, অধিপতি বৃহস্পতি। সঞ্চয় এবং পঞ্চমের অধিপতি হয়ে বৃহস্পতি আপনার ভাগ্যস্থলে তুঙ্গা অবস্থায় আছেন। সুতরাং এক্ষেত্রে এক কথায় বলা যায়, এই সময়কাল আপনার সঞ্চয়ের পক্ষে অতি অতি শুভ। এই সময়কালে আপনাকে সঞ্চয় করতে হবে, ব্যাংক ব্যালেন্স করতে হবে, হবেও আপনার হবেও। পরিবেশগতভাবে গ্রহাবস্থান যা ঘটে গেছে, এই সময় আপনি সঞ্চয় করতে পারবেন। সুতরাং সঞ্চয়ে মনোনিবেশ করা উচিত। হ্যাঁ, সঞ্চয় যে একদম লিকুইড মানি হবে তা বলছি না, হয়তো আপনার লিকুইড মানি অর্থ থেকে আপনি অন্য কিছু ক্রয় করলেন, সেটাও একরকম সঞ্চয়। আপনার টাকা আছে, টাকা থেকে জমি ক্রয় করলেন, সেটাও একরকম সঞ্চয় হয়ে থাকলো, সেটাকে স্থাবর এবারে চলে যাই তৃতীয় ঘর। ভাইদের সাথে সম্পর্ক, যোগাযোগ, পরাক্রমতা, আর ছোটোখাটো ভ্রমণ ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। এই জায়গার অধিপতি কিন্তু পঞ্চমে অবস্থান করছেন, বক্রী অবস্থায় চতুর্থের মতো ফল দিচ্ছেন। প্রশ্ন হচ্ছে এইখানে যে যোগাযোগের ক্ষেত্র যেগুলো আছে সেগুলো কিন্তু দীর্ঘায়িত হবে, খুব তাড়াতাড়ি কোনো যোগাযোগ হবে না, সমস্যা হবে যোগাযোগে, অর্থাৎ বারংবার আপনাকে চেষ্টা করতে হবে। কারণ অধিপতি শনি, তিনি যেহেতু যোগাযোগের জায়গার অধিপতি, সেক্ষেত্রে তিনি কিন্তু যে কোনো জিনিসটাকে বারংবার প্রচেষ্টা করতে বাধ্য করান, সেক্ষেত্রে আপনাকে বারংবার চেষ্টা করতে হবে। ভাইদের সাথে সম্পর্ক না খুব একটা খারাপ যাবে না, তবে আপনাকে বলবো গুরুজনদের একটু শ্রদ্ধা সম্মান করুন। কেন বলবো না, বৃহস্পতির অবস্থান শনির অবস্থান অনুসারে দুটি গ্রহ, একজন পঞ্চমে একজন নবমে, দুটি লক্ষ্মীস্থলে বসে আছেন, সুতরাং আপনাকে ভালো ফল দেবেন। কিন্তু শনিদেব যেটা চান, আপনার ত্যাগ, তিতিক্ষা, নিষ্ঠা এগুলো যদি থাকে অবশ্যই শুভ ফল পাবেন। এটা আবার চতুর্থ ঘরের ক্ষেত্রে বেশি প্রযোজ্য হবে, কারণ চতুর্থ ঘর থেকে আমরা কয়েকটা ভাইটাল জিনিস আলোচনা করি। স্নাতক স্তর পর্যন্ত পঠন পাঠন আলোচনা করব, মায়ের শরীর স্বাস্থ্য আলোচনা করব এবং যানবাহন ক্রয়, গৃহ নির্মাণ, গৃহক্রয় ইত্যাদি আমরা আলোচনা করব। সেই জায়গায় রাহু বসে আছেন, ভ্রমিত করাবেন আপনাকে। মায়ের শরীর স্বাস্থ্য দেখবেন, চিকিৎসকের কাছে যাবেন, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যায় পড়বেন, ঠিক জায়গায় পৌঁছাবেন না, ঠিক চিকিৎসা হবে না, সমস্যা প্রচুর হবে। তবে এই জায়গায় একটু ভ্রমিত হয়ে যাবেন, কোন ডাক্তার দেখাবো, কোন হাসপাতালে যাব, এই নিয়ে একটা চিন্তিত বা ভ্রমিত হয়ে পড়বেন, এটা রাহু করাবেন। কিন্তু শনি যেহেতু চতুর্থের মতো ফল দিচ্ছেন, শনি চতুর্থে ভালো ফল দেন না, বিলম্বে হলেও বিলম্বে হলেও তিনি কিন্তু ভালো ফল আপনি পাবেন। এর কারণ হচ্ছে তুঙ্গাবস্থায় বৃহস্পতি কিন্তু তার দৃষ্টিটা রেখেছেন তার নিজের ঘরে, সুতরাং আপনি কিন্তু চিকিৎসাটা পাবেন, কিন্তু একটু ভ্রমিত হবেন, তারপর পাবেন। এবারে প্রশ্ন হচ্ছে, এবারে যে শনি এখানকার মতো ফল দিচ্ছেন তার উপরই দৃষ্টিটা আছে, এই ক্ষেত্রে বললাম আপনাকে। অর্থাৎ পঞ্চমে বসে শনি চতুর্থের মতো ফল দিচ্ছেন, সেই শনির ওপর বৃহস্পতির দৃষ্টিটা পড়ে আছে। অঙ্কটা একটু জটিল। এবারে কি হলো, যানবাহন ক্রয়ের ক্ষেত্রেও আপনারা ভ্রমিত হবেন। এই মুহূর্তে যানবাহন না ক্রয় করাই আপনার ক্ষেত্রে শ্রেয় হবে, একটু ভুলভাল হওয়ার সম্ভাবনা। যারা ফ্ল্যাট কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, একটু চেপে যান, এই সময়টা আপনার ক্ষেত্রে অনুকূল নয়। এই সময় যদি কিনতে চান তাহলে সমস্যা আছে। যদিও মঙ্গল লগ্নপতি লগ্নে বসে আছে বা রাশিতে বসে আছে, ঠিক আছে, কিন্তু চতুর্থের জায়গায় যেহেতু রাহু এবং শনি সেখানকার মতো ফল দিচ্ছেন, ওখানে কিন্তু খুব একটা ভালো ফল আসে না। পরিবারের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে অশান্তি আসার সম্ভাবনা আছে।
পরস্পর ভুল বোঝাবুঝি এগুলো ঘটবে। সুতরাং বাড়ি ক্রয় করা যাবে না, গাড়ি না করাই মানে ক্রয় না করাই ভালো। পঠন পাঠনের ক্ষেত্রে বলি, যারা স্নাতক স্তর পর্যন্ত পড়াশোনা করছেন তাদের বলছি, আপনারা আপাতত মোবাইল থেকে দূরে থাকুন। যারা হ্যাঁ যারা কম্পিউটার মোবাইল রিলেটেড পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রটা ভালো, কিন্তু যারা এর বাইরে অন্য পঠন পাঠনে আছেন, একটু যেটা আনন্দদায়ক জিনিস তার প্রতি মোহ তৈরি করবে রাহু। সুতরাং এর জায়গা থেকে বিরত থাকুন, না হলে কিন্তু সাফল্য লাভের সম্ভাবনা কম। সাবধান থাকুন, সচেতন থাকুন। এটা স্নাতক স্তর পর্যন্ত কথা বলছি। তাইলে কি হলো যে এই ক্ষেত্রে আপনাকে অতি সাবধানতা অবলম্বন করতে হবে। এরপরে চলে যাই পঞ্চম স্থল, প্রেম, শিক্ষা, সন্তান। শিক্ষা বলতে উচ্চ শিক্ষা, এটা বুদ্ধির জায়গা, সাফল্যের জায়গা। শনি বসে আছেন এবং তার অধিপতি নবমে ভাগ্যস্থলে। যারা উচ্চ শিক্ষায় আছেন তাদের ক্ষেত্রে সময়টা অতি অতি ভালো। তবে হ্যাঁ, শ্রম করতে হবে, কারণ পঞ্চমে শনির মতো গ্রহ বসে আছেন। আপনি যদি ঠিক মতো শ্রম করেন তাইলে কিন্তু আপনি ভালো ফল পেতে চলেছেন উচ্চশিক্ষার ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে কিন্তু সাত্ত্বিক প্রেম ব্যতীত প্রেম টিকবে না। যে প্রেমের মধ্যে চাওয়া পাওয়া আছে, লোভ আছে, লালসা আছে, সেই প্রেম কিন্তু টিকবে না। যে প্রেমের সাত্ত্বিকতা আছে, অর্থাৎ চাওয়া পাওয়া, মোহ এসব নেই, সেই প্রেমটাই টিকবে। সন্তান নেওয়ার ক্ষেত্রে সময়টা খারাপ নয়, যথেষ্ট ভালো সময়, কারণ বৃহস্পতির মতো গ্রহ তিনি তার গৃহের মীন রাশির ঘরে, তো এটা পঞ্চমটা, নিজের ঘরে দৃষ্টি রেখেছেন। শনি বসে থাকলেও আঠাশ তারিখ তিনি মার্গী হয়ে যাচ্ছেন, অনেকটা সময় ভালো আসছে আপনাদের। এবারে চলে যাই ষষ্ঠ ঘর, রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি, তার অধিপতি লগ্নে চলে এসছেন। মঙ্গল নিজেই ষষ্ঠের অধিপতি হয়ে লগ্নে, কোনো ভাবার দরকার নেই। আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যা কিন্তু অনেকটা ওভারকাম হবেই। তবে হ্যাঁ, এই মুহূর্তে দেখা যাবে আপনি কিছু সমন পেতে পারেন। কোর্টের সমন, পুরনো কেস চলছিল, তার একটা সমন পেতে পারেন। এরকম ঘটনাগুলো ঘটবে কিন্তু আপনাদের জীবনে। তবে দেখছি ভয়ের কিছু সেরকম নেই আপাতত। ঋণ মুক্তির সম্ভাবনা আছে, কারণ দ্বিতীয় পতি যেহেতু ভাগ্যস্থলে বসে গেছেন, সঞ্চয় যোগ দেখা যাচ্ছে, অতএব ঋণ মুক্তি হবে, ঋণ তো হবে না, বরং সঞ্চয় হবে। শত্রু বাধ্য হবে আপনার কাছে পরাজয় স্বীকার করতে, হয়তো বা কোর্টে বা কোর্টের বাইরে আপনার যে দীর্ঘদিনের কেস কাচারি আছে সেটা কিন্তু অবসান হতে চলেছে, তার ধারা শুরু হয়ে যাবে এই সময়কালে।
সপ্তম স্থল বিবাহ, দাম্পত্য, ব্যবসা ইত্যাদি, এই জায়গাটা কিন্তু একদম ভালো দেখছি না। সপ্তমের অধিপতি দ্বাদশে স্বগৃহে আছেন, কিন্তু দ্বাদশে আছেন এবং দশমের অধিপতিও দ্বাদশে আছেন। দশম যখন যাব বলবো। আপাতত ব্যবসা ক্ষেত্রে চোখ কান খোলা রাখুন। ব্যবসা করতে গেলে আপনার সব কিছু দিক, কাঁচামাল আমদানি থেকে আপনার বিক্রি পর্যন্ত টোটাল বিষয়টাকে আপনার নজরে রাখতে হবে। যে কোনো সময় যে কোনো জায়গায় কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। এক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করা কর্তব্য। অর্থাৎ ব্যবসায় একদম সাত সাতটা চোখ করতে হবে আপনাকে, তবে গিয়ে আপনি লাভবান হবেন। নতুন ব্যবসা এই মুহূর্তে না শুরু করাই ভালো। তবে হ্যাঁ, যারা বিদেশ রিলেটেড কোনো ব্যবসা করতে চান তাদের ক্ষেত্রে সময়টা খারাপ নয়, তাদের ক্ষেত্রে সময়টা ভালো। বিদেশের দ্রব্য আমদানি রপ্তানি করছেন বা বিদেশ রিলেটেড কোনো ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। অন্যথায় ব্যবসা কিন্তু একটু চেপে যান, নতুন ব্যবসাও একটু চেপে যান, পরে আপনি আরম্ভ করবেন। দাম্পত্য ক্ষেত্র খুব একটা সুখকর নয়, কিন্তু সপ্তমের অধিপতি দ্বাদশে বসলেও একটা দারিদ্র যোগ তৈরি হয়েছে। তবে এটা আবার নিজভঙ্গ রাজযোগে পরিণত হয়। তবে তার আপনার জন্মকুণ্ডলিতে যদি নির্দিষ্ট ডিগ্রির মধ্যে থাকে তবে হবে, না হলে কিন্তু হবে না। সেক্ষেত্রে সাবধান, দাম্পত্যে একটা সমস্যা আসার সম্ভাবনা প্রবল। এবারে অষ্টম স্থল মারক স্থল, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপবাদ, অপযশ ইত্যাদি তার অধিপতি এবং একাদশের অধিপতি হয়ে বুধ কিন্তু আপনার লগ্নে থাকার সুবাদে বিদেশ সংক্রান্ত কিছু বা দূরবর্তী সংক্রান্ত কিছু বিষয় আপনার কাছে উপস্থিত হবে, যেখান থেকে আপনি কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা আছে। কিছু পেতে পারেন, কোনো পিতৃমাতৃক্ষেত্র থেকে কিছু প্রাপ্তি আপনার দেখা যাচ্ছে, উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তিযোগও দেখা যাচ্ছে। নবম স্থল ভাগ্যস্থল, বহুদিন পর দ্বাদশে সরি দ্বাদশ বৎসর পর বৃহস্পতি তিনি কিন্তু তুঙ্গাবস্থায় ভাগ্যস্থলে। বারো বছর পর বৃহস্পতির মতো গ্রহ তুঙ্গ হয়েছেন আপনার ভাগ্যস্থলে। ভাগ্যটাকে কাজে লাগান, ভাগ্য আপনার খুব সুপ্রসন্ন, এই মুহূর্তে খুব সুপ্রসন্ন, কারণ তিনি দ্বিতীয় এবং পঞ্চমের অধিপতি, সঞ্চয়ের অধিপতি এবং সাফল্য প্রতিষ্ঠার অধিপতি হয়ে নবমে। এর চেয়ে ভালো ফল বৃহস্পতি আপনাকে কোনোদিন দেবে না। সুতরাং বারো বছর পর আপনি এই যোগটা পেয়েছেন। ভাগ্যের দোহাই দিয়ে বসে থাকলে হবে না, আপনাকে কর্মে যেতে হবে, কাজ করতে হবে, যা করছেন তার সাথে এনগেজ থাকুন। বিশেষ করে যারা স্বনিয়োজিত ক্ষেত্রে যুক্ত তাদের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। বরং কর্মক্ষেত্রে সমস্যা আছে, ব্যবসায় কিঞ্চিত সমস্যা আছে, কিন্তু স্বনিয়োজিত ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে খুব সময়টা ভালো। অর্থাৎ ভাগ্য পরিপূর্ণভাবে আপনাকে সাথ দিচ্ছে, কারণ ভাগ্যপতি তিনি পঞ্চম দৃষ্টি আপনার লগ্ন বা রাশির উপর রেখেছেন।
সুতরাং এই সময়কালটাকে কাজে লাগান। ভাগ্য কোনো দেখার জিনিস নয়, উপলব্ধির জিনিস। কোন দিকটার ভাগ্য ভালো, কোনটার খারাপ। তবে হ্যাঁ, আমি যে ব্যবসা খারাপ বলছিলাম, আপনার জন্মকুণ্ডলিতে যদি শুক্র ভালো অবস্থায় থাকেন অবশ্যই আপনি ব্যবসা করতে পারবেন। তো যাই হোক, ভাগ্যের সহায়তা পাচ্ছেন আপাতত ডিসেম্বর পর্যন্ত, তারপর বক্রি হয়ে পরপর তিনি আবার অষ্টমে যাবেন। এই সময়কালটাকে কাজে লাগান আপনি। দশম স্থল কর্মস্থল, কেতু বসে আছেন কর্মপতি দ্বাদশে। অনেকের তো কর্ম চলে গেছে, অনেকের কর্মস্থলে ঝামেলা হচ্ছে, কারণ কেতু বসে আছে, ঝামেলা পাকাচ্ছে। আবার কর্মপতি দ্বাদশে চলে গেছেন, কর্মচ্যুত হয়ে গেছেন অনেকে। অপেক্ষা করুন, ষোলো তারিখের পর রবি আবার যেহেতু লগ্নে ঢুকে যাচ্ছেন বা রাশিতে ঢুকে যাচ্ছেন, তখন কিন্তু আবার কর্মপ্রাপ্তি যোগ হবে। আপনি না পেলেও একটা প্ল্যাটফর্ম তৈরি হবে যে আবার নতুন করে কর্মপ্রাপ্তির। সেক্ষেত্রে আপনার কুণ্ডলী যদি ঠিকঠাক সাথ দেয়, অবশ্যই আবার কর্মপ্রাপ্তি ঘটবে। সুতরাং এখানে কিছু ভেঙে পড়ার দরকার নেই, প্রাপ্তি যোগ আসছে, শুধু আপনার কুণ্ডলীটা একটু পারমিট করার দরকার আছে। গোচর কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, প্ল্যাটফর্ম তৈরি হয়ে যাচ্ছে। এবারে চলে যাই একাদশস্থল, যেটা আমরা খুঁজি প্রত্যেকে যে লাভ, যাই করি না কেন আমাদের তো লাভটা প্রয়োজন হয়। সেই লাভের অধিপতি কিন্তু বর্তমান আপনার লগ্ন বা রাশিতে বসে আছেন, সুতরাং লাভ আপনার কাছে আসছে এই সময়কালে, লাভ নিতে হবে। বুধ ব্যবসাধিপতি, হ্যাঁ ব্যবসা থেকেও লাভ করতে পারেন, কর্মস্থল থেকেও লাভ করতে পারেন, কারণ ষোলো তারিখের পর কর্মপতি চলে যাচ্ছেন আপনার লগ্নে, কর্মপ্রাপ্তি হতে পারে, কর্মে শ্রীবৃদ্ধি হতে পারে, কর্মে উন্নতি হতে পারে, মনোমতো জায়গায় আপনি যেতে পারেন। কর্মের যাবতীয় দিক আপনার ক্ষেত্রে ভালো দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে লাভের যোগও প্রচণ্ড। বাকি গেল দ্বাদশস্থল, শুক্র রবি বসে আছে, রবি ষোলো তারিখ পর্যন্ত নিচস্থ, বললাম তো কর্মহানি টানি ঘটবে এই সময়কালের মধ্যে, কর্মে বিচ্যুতি ঘটবে, কর্মে আপনার অধঃপতন ঘটতে পারে, অর্থাৎ ডিমোশন হতে পারে, এরকম ঘটনা আছে অনেক কিছু। কিন্তু এখানে নিজভঙ্গ রাজযোগ, সেখানে কিন্তু অনেকটা ভালো দিকও তৈরি করতে পারে। তবে একটা জিনিস বলি, এখানে যারা বিদেশ সংক্রান্ত বিষয়ে যুক্ত আছেন অবশ্যই তাদের ক্ষেত্রে ভালো, না হলে কিন্তু দেখা যাবে আপনার ক্ষেত্রে সমস্যা আছে, আপনার স্ত্রী অসুস্থ হতে পারেন, সেক্ষেত্রে একটু সাবধান থাকবেন। অন্যান্য ক্ষেত্র মোটামুটি একটা ভালো দেখলাম, খুব একটা খারাপ দেখছি না। তবে এই ক্ষেত্রে বলবো শনি আর রাহুকে একটু সন্তুষ্ট করুন, তাতে আপনি যথেষ্ট যথেষ্ট সুফল পাবেন। শনি রাহু চতুর্থ এবং পঞ্চমে বসে আছেন যেহেতু, তাদের ঠিক করা উচিত। আমার যে সিস্টেম অনুসারে শনির প্রণাম মন্ত্র বলে শনিকে প্রণাম করে দিন শুরু করুন, রাহুর প্রণাম মন্ত্র বলে রাহুকে প্রণাম করে দিন শুরু করুন, তাতে আপনি যথেষ্ট সুফল পাবেন। শনির প্রণাম মন্ত্র বলছি, নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়ায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তিয়া শনৈশ্চরম। এই বলে শনিকে প্রণাম জানান। রাহুকে প্রণাম জানান। রাহুকে বললাম এই মন্ত্র বলে জানান যে অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রুদ্রং তং রাহুং প্রণমাম্যহম। এই বলে রাহুকে প্রণাম জানিয়ে দিনটা শুরু করুন। দেখবেন আপনার যে ক্ষয়ক্ষতিটা হওয়ার কথা ততটা হবে না, আপনি অনেকটা ভালো থাকবেন। যাই হোক, খুব সংক্ষেপে প্রয়োজনীয় বিষয়ের উপর আলোচনা করলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে শ্রাপিত যোগ আলোচনা হয়ে আছে, পরবর্তীতে অঙ্গারক যোগ আসছে, খুব গুরুত্বপূর্ণ যোগের আলোচনা। আমি রাশিফলটাকে খুব সংক্ষেপে করলাম। আপনারা যদি পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই নিয়ে আসবো। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।